আসসালামু আলাইকুম। সকাল সকাল কড়া করে এক কাপ চা খেয়েছিলাম। আজকের ভিডিওটি বেশি করে দুধ চিনি দিয়ে কড়া করে এক কাপ চা দিয়ে শুরু করলাম। Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটির ইন্ট্রো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজ হতে যাচ্ছে একটি ক্লিনিং ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি আমার কিচেন কিভাবে পরিষ্কার করি এবং এর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে লিকুইড দিয়ে কিচেন পরিষ্কার করে থাকি তার একটি রিভিউ শেয়ার করব। আপনাদের সামনেই পরিষ্কার করব, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কি পরিষ্কার হয় কিনা। সকাল সকাল চা হাতে বারান্দায় এসে পড়েছিলাম, সেই ভিডিও দিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। চলুন ক্লিনারটির ঢাকনা ভালোভাবে লাগিয়ে নিই। ঢাকনা লাগানো শেষ। এবার আমি যে অংশে ময়লা ছিল, আসলে অনেক অংশেই ময়লা আছে, আমি ঠিক করেছি আজকে এইটুকু পরিষ্কার করব, তাই এইটুকুতেই আমি লিকুইডটি স্প্রে করে নিচ্ছিলাম। সিঙ্কের নিচের এই অংশটি দেখুন একটু ভালো করে কতটা ময়লা জমেছে। এখানে কিছু পুরনো ময়লা আছে। এই যে লাল লাল ময়লাগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেক আগের ময়লা। এগুলো আমাদেরকে বাড়িওয়ালা পরিষ্কার করে দেননি, আগে যারা ছিলেন তখনকার ময়লা হচ্ছে এগুলো। তো আমি এতদিন অপেক্ষা করছিলাম আমার কিচেন ক্লিনারগুলো কবে আসবে, তারপর আমি এগুলো পরিষ্কার করব সেই জন্য। যেহেতু ময়লাগুলো অনেক পুরনো, তাই আমি ভালোভাবে স্প্রে করে নিয়েছি। দশ মিনিট অপেক্ষা করব। সেই ফাঁকে আমি আমার কিচেনের একটি র্যাক ধোয়ার জন্য চলে এসেছিলাম।
এই র্যাকটিতে আমি আমার রান্নাঘরের আলু, পেঁয়াজ এগুলো রেখেছিলাম। আপনারা তো জানেন আলু মাঝে মাঝে পচে যায়, তাই র্যাকটিতে অনেক ময়লা হয়েছিল। এই র্যাকটি আমি পনেরো থেকে বিশ মিনিট আগে ডিটারজেন্টের পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের বাসায় যে লিকুইড বা ডিটারজেন্ট পাউডার ইউজ করেন সেটি অল্প একটু পানিতে গুলিয়ে তারপর এভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন পুরনো ময়লা এক ঘষাতেই পরিষ্কার হয়ে যাবে। আমি এরপর এই যে ব্রাশটি দেখছেন, এই ব্রাশটি দিয়ে হালকা করে ঘষে নিয়েছিলাম। আমার কিন্তু আর হাতে একটুও লাগেনি এবং এক ঘষাতেই ময়লাগুলো উঠে গিয়েছিল। ভিডিওটির এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। আপনারা চাইলে আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থেকে যেতে পারেন। দেখুন র্যাকটির এই অংশটিতে কতটা ময়লা ছিল। এখানে আমি মূলত আলু রেখেছিলাম। অনেক সময় দুই একটি আলু পচে যায়, সেই পচা আলুর ময়লাই ছিল এগুলো। দেখেছেন এক ঘষাতেই কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। এটি কিন্তু এমনিতে হয়নি, আমি যে পনেরো বিশ মিনিট আগে ভিজিয়ে তারপর রান্নাঘরে স্প্রে করতে গিয়েছিলাম সেই জন্যই কিন্তু দ্রুত পরিষ্কার হয়েছে। আপনারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। আবার আমি এই র্যাকটি ধুতে ধুতে রান্নাঘরের ময়লাগুলো কিন্তু এইদিকে নরম হয়ে যাচ্ছে এবং এক ঘষাতেই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। র্যাকটি ধুয়ে আমি বারান্দায় শুকানোর জন্য রেখেছিলাম, রেখে চলে গিয়েছিলাম রান্নাঘর পরিষ্কার করতে। সিঙ্কের পিছনের এই অংশটি দেখুন কি অবস্থা। আমি আসার পর থেকে এই অংশটি কয়েকবার কিন্তু পরিষ্কার করা হয়েছিল, বাট এতটা ডিপ ক্লিন আমি করিনি। এমনি আমি সাবান দিয়ে ঘষে পরিষ্কার করেছিলাম, কিন্তু এই ময়লাগুলো তখন উঠেনি।
তাই আজকে স্প্রে দিয়ে দেখলাম যে উঠে কিনা। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমি এখানে ভালোভাবে এই তারটি দিয়ে ঘষে নেব। ততটা কিন্তু জোর করে ঘষা লাগেনি, যে লাল অংশগুলো দেখেছিলেন সেগুলো একটু ভালো করে ঘষতে হয়েছে, আর বাকি অংশগুলো আমি হালকা আলতো করে ঘষার পরই উঠে গিয়েছিল। এরপর একটি পাতলা কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন। কটন কাপড় হলে ভালো হয়, বাট আমার সবগুলো ন্যাকড়া তখন ভেজা ছিল, মানে আমি ধুয়ে দিয়েছিলাম, তখনও শুকায়নি, যার কারণে এই গেঞ্জি কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। আমি এখানে কিছুটা পানি নিয়ে নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন একটু কুসুম গরম পানি নিতে, যাতে ভালোভাবে পরিষ্কার হয়। বোতলের গায়ে কিন্তু লেখাই আছে যে একটু গরম পানি দিয়ে পরিষ্কার করলে ভালো হবে, বাট আমি আলসেমি করে আর নিইনি, আমি ঠান্ডা পানি দিয়েই পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন মোছার সাথে সাথে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছিল। আর পাইপের সাথে যে লাল লাল ময়লাগুলো দেখছেন সেগুলো কিন্তু পুরো হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার হয়নি, এটি আমি নিজেই বলছি। কিন্তু আমি আশা করছি পরবর্তী কোনো দিন বা আমি যদি আরও ভালো করে ঘষতাম তাহলে হয়তো বা পরিষ্কার হয়ে যেত। আরও এক দুইবার পরিষ্কার করলে আশা করছি পুরোই পরিষ্কার হয়ে যাবে। তারপর ওয়ালের ময়লাগুলো আমি মুছে নিয়েছিলাম। এই দেখুন কিভাবে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি আগে কেমন ছিল এবং পরিষ্কার করার পর কেমন হয়েছে ছোট্ট করে ভিডিও ক্লিপের মাধ্যমে দেখিয়ে দিব। তখনই আপনারা দুটির মধ্যে তুলনা করলে বুঝতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে। আমার পরিষ্কার করা প্রায় শেষ। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব আমি আসলে কি লিকুইড ব্যবহার করেছি, মানে প্রথমে যে স্প্রে করেছিলাম কি স্প্রে করেছিলাম। এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি জানি সবার কিচেনে বা বাসায় টাইলসের মধ্যে এরকম ময়লা জমে থাকে মাঝে মাঝে, তখন পরিষ্কার করতে খুবই কষ্ট হয়। তাই আমার প্রিয় আপু এবং ভাইয়াদের জন্য এই ভিডিওটি করা, যদি কারো কোনো উপকার হয়ে থাকে। আমি এখানে তিনটি লিকুইডের একটি প্যাকেজ কিনেছিলাম, একটি কিচেন ক্লিনার, একটি টাইলস ক্লিনার এবং অন্যটি হচ্ছে যে ট্যাপ আমরা ব্যবহার করে থাকি সেই পানির ট্যাপ ক্লিনার। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে কিচেন ক্লিনার দিয়ে রান্নাঘরের তেল চিটচিটে ভাব পরিষ্কার করে দেখিয়েছিলাম। সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর লাস্টে লিঙ্কটি পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন যদি আপনাদের উপকার হয়ে থাকে।
এখানে আপনাদের আমি দেখিয়ে দিলাম পরিষ্কার করার আগে এই জায়গাটি কেমন ছিল এবং পরিষ্কার পর এই জায়গাটি কেমন হয়েছে। রান্নাঘরের কাজটি শেষ করার পর গিয়েছিলাম দেখতে র্যাকটি শুকিয়েছে কিনা। গিয়ে দেখি এই অবস্থা, বাবু সব কিছু এলোমেলো করে ফেলেছে এবং ওকে আমি বলছিলাম যে তুমি এগুলো গোছাও, ঠিক করে সারিবদ্ধভাবে রাখো। আজকের মতো এখানেই বিদায় নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।